পাশেই এই স্কুল আর এই সেই বোধিবৃক্ষ আপনারা দেখতে পাচ্ছেন। এর তলাতেই কিন্তু মিটিং হয়েছিল ভাবাদিঘিকে কেন্দ্র করে এবং আমরা চলেছি ঠিক স্কুলের সামনে দিয়ে এবং মাটির যে নমুনা সংগ্রহ করা হচ্ছে ঠিক যে জায়গা দিয়ে আমরা হাঁটছি, এই মুহূর্তে বৃষ্টি পড়ছে না, তো যে জায়গা দিয়ে আমরা হাঁটছি ঠিক এই জায়গা দিয়ে, অর্থাৎ এই স্কুল থেকে বেশ খানিকটা দূরে কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু ব্রিজ করেই হোক বা মাটি ফিলিং করেই হোক যে কাজ শুরু হবে, তো সেই কাজেরই বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরছি আমরা। এবং বর্তমানে কিন্তু মাটি নমুনা সংগ্রহের জন্য বোরিং হচ্ছে আর এদিকে স্কুলে প্রার্থনা চলছে। দেখুন স্কুলের সামনে থেকে কিন্তু অনেক দূর দিয়ে যাবে রেল লাইনটি, সেই দৃশ্য আপনারা দেখছেন। এটি হচ্ছে স্কুল, স্কুলের পরে যে গাছগুলি আছে এগুলি ব্যতি রেখে এরপরে যে ফাঁকা জায়গাটি পড়ে আছে এদিকেই যাবে রেল লাইনটি। অর্থাৎ ভাবাদিঘি যে প্রাইমারি স্কুল তার কিন্তু কোনো অংশেই কোনো ক্ষতি হবে না এই রেল লাইনটি গেলে।